আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি লগ ইন আছেন কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন। তো কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি রিসেট করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি এখন আপনার ফেসবুক পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনি খুব সহজে কিন্তু আপনার ফেসবুকে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবেন। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে উপরে আপনার ফেসবুক প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তো আপনার ফেসবুক প্রোফাইল লোগোর উপর টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি সেটিং, তো এখানে আপনি টাচ করে দেবেন। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিং, তো এখন এই সেটিং এ টাচ করে দেবেন। তো সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন personal detail, password and security, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। তো আমার ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নিলাম। তো ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো আমার এখানেই কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু লগ ইন আছে, আমি ফেসবুক পাসওয়ার্ড কিন্তু ভুলে গেছি। তো এখন পাসওয়ার্ড রিসেট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ফরগেট your password, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ড recovery করার অপশনগুলি দেখতে পারবেন। তো আমার এখান থেকে আমার ফেসবুক পাসওয়ার্ড recovery অপশন থেকে আমি এখানে একটি অপশন বেছে নিচ্ছি, সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, তো এটা আমি বেছে নিলাম। তো এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, তো এখানে আমি একটি টিক মার্ক বসিয়ে দিলাম। তো এখানে টিক মার্ক বসিয়ে দিয়ে তারপর নিচে কন্টিনিউ টাচ করে দিলাম। তো এখন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটি মেসেজ যাবে। তো মেসেজ ওটিপি কোডটি নিয়েই কিন্তু আমার এখানে এখানে কিন্তু ওটিপি কোডটি বসাতে হবে। তো আমার এখানে অলরেডি মেসেজটি চলে আসছে হোয়াটসঅ্যাপে। তো আমার মেসেজটি হচ্ছে আমার এখানে one two nine eight nine two, তো এটা আমি কপি করে নিলাম। তো আপনার মেসেজে পাওয়া ওটিপি কোড আপনি এখানে এই বক্সে বসিয়ে দিবেন। তো আমার কোডটি আমি বসিয়ে দিয়েছি। তো আপনার ওটিপি কোড বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন করে পাসওয়ার্ড সেট করার অপশন চলে আসছে। তো এই প্রথম বক্সে আপনার নতুন পাসওয়ার্ড আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার আট সংখ্যার অথবা ছয় সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পাসওয়ার্ড কিন্তু রিসেট করা হয়ে গেছে। তো নতুন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি এখন আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। যখন আমি আমার ফেসবুক থেকে লগ আউট হয়ে যাব তখন কিন্তু আমার এই নতুন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি ফেসবুকের কিন্তু লগ ইন করে আমি ফেসবুকটি ব্যবহার করতে পারবো। তো এভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু আপনি নতুন করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড কিন্তু রিসেট করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।